এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা কেবল নিজের জন্যই বাঁচেন না, বরং লক্ষ লক্ষ মানুষের জীবন পরিবর্তন করেন। তারা স্বপ্ন দেখেন ও স্বপ্ন দেখান। তাদের মধ্যে একজন হলেন ডক্টর Muhammad ইউনূস, যিনি ক্ষুদ্র ঋণ ধারণার মাধ্যমে দারিদ্র্য বিমোচনের জন্য নতুন দিগন্ত উন্মোচন করেছেন। তিনি শুধুই একজন ব্যাংকার নন, তিনি একজন সমাজ পরিবর্তনের অগ্রদূত। আজকের ভিডিওতে আমরা জানব ডক্টর ইউনূসের জীবন, তার সংগ্রাম, গ্রামীণ ব্যাংকের উত্থান এবং কিভাবে এই ছোট ঋণ সারা বিশ্বে কোটি কোটি মানুষের ভাগ্য পরিবর্তন করেছে সেই সম্পর্কে। উনিশশো চল্লিশ সালের আঠাইশ জুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন ডক্টর Muhammad ইউনূস। তার বাবা হাজী দুলাল মিয়া সওদাগর ছিলেন একজন স্বর্ণকার এবং মা সুফিয়া খাতুন ছিলেন ধর্মপ্রাণ গৃহিণী। নয় ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন চৌকস, অধ্যবসায়ী এবং নতুন কিছু শেখার প্রতি আগ্রহী। চট্টগ্রাম কলেজ থেকে এইচএসসি পাশ করে তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এরপর ফুলব্রাইট স্কলারশিপ পেয়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত ডক্টর ইউনূস মার্কিসব্রোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক ছিলেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। তিনি ন্যাশভিলের তার বাড়ি থেকে বাংলাদেশ নিউজলেটার প্রকাশ করতেন। ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি অর্জন করেন তিনি। মাতৃভূমির টানে পিএইচডি শেষ করেই তিনি দেশে ফিরে আসেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে অধ্যাপক হিসেবে যোগ দেন। কিন্তু ভাগ্য তার জন্য অন্য এক পরিকল্পনা করেছিলেন। যুদ্ধ পরবর্তী উনিশশো চুয়াত্তর সালে এক ভয়াবহ দুর্ভিক্ষ বাংলাদেশকে কাঁপিয়ে দেয়। মানুষ ক্ষুধার জ্বালায় মারা যাচ্ছিল। এই দৃশ্য দেখে ব্যথিত হন ডক্টর ইউনূস। তিনি সিদ্ধান্ত নেন যে দারিদ্র্য দূরীকরণের জন্য কিছু করা দরকার। তিনি ছাত্রদের নিয়ে আশেপাশের গ্রামে গবেষণা করতে যান। একদিন তিনি জানতে পারেন একদল দরিদ্র নারী মাত্র আটশো ছাপ্পান্ন টাকার জন্য ফাঁদে পড়ে গেছেন। তিনি নিজেই তাদের ঋণ দেন এবং দেখেন তারা দ্রুত সেই ঋণ পরিশোধ করতে সক্ষম হচ্ছেন। এখান থেকেই তার মাথায় আসে ক্ষুদ্র ঋণের ধারণা। উনিশশো তিরাশি সালে বাংলাদেশ সরকার গ্রামীণ ব্যাংকে অনুমোদন দেন এবং শুরু হয় ইতিহাস রচনার এক নতুন অধ্যায়। গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ থাকেনি, এটি বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। এই মডেলের মাধ্যমে লাখ লাখ নারী স্বাবলম্বী হয়েছেন এবং তাদের সংসার পরিবর্তন হয়েছে। শুধু বাংলাদেশই নয়, আফ্রিকা, লাতিন আমেরিকা, এমনকি বিশ্ব পরাশক্তিধর যুক্তরাষ্ট্রেও এই মডেল গৃহীত হয়েছে।
দুই হাজার ছয় সালে ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য দূরীকরণে অসাধারণ অবদানের জন্য ডক্টর মুহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। বিশ্বের বিভিন্ন নেতারা তার কাজের প্রশংসা করেন। তিনি পান ফ্রান্সের লিজিয়ন অফ অনার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং যুক্তরাষ্ট্রের জাতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কংগ্রেশনাল গোল্ড মেডেল। এসহ অসংখ্য আন্তর্জাতিক পুরস্কার যা ইতিহাসে খুবই বিরল। দুই হাজার বারো সালে লন্ডন অলিম্পিকের মশালবাহক হিসেবে ছিলেন তিনি। এটি ছিল অলিম্পিকের ঐতিহ্যের অংশ, যেখানে বিশ্বের নেতৃস্থানীয় ব্যক্তি মশাল বহন করেন, যা শান্তি, ঐক্য ও মানবতার প্রতীক। শুধু তাই নয়, ডক্টর ইউনূস অলিম্পিক মুভমেন্টের সঙ্গে বিশেষভাবে যুক্ত আছেন। তিনি আন্তর্জাতিক অলিম্পিক কমিটির ইউথ অলিম্পিক গেমসের উপদেষ্টা হিসেবে কাজ করেছেন এবং দুই হাজার আঠারো সালে অলিম্পিক নরেল পুরস্কারও পেয়েছেন। এটি অলিম্পিক ইতিহাসে দ্বিতীয়বার কোনো ব্যক্তিকে দেওয়া হয়। তার লক্ষ্য ছিল সোশ্যাল বিজনেসের মাধ্যমে ক্রীড়াক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনা এবং তরুণদের ক্ষমতায়ন করা। তিনি অলিম্পিক প্ল্যাটফর্ম ব্যবহার করে থ্রি জিরোস মডেল প্রচার করেন, যা ক্রীড়াবিদদের সামাজিক উদ্যোক্তা হতে অনুপ্রাণিত করে। ডক্টর ইউনূস শুধু অর্থনীতিবিদ নন, বরং তিনি ক্রীড়া, ব্যবসা ও সমাজ পরিবর্তনের অনুপ্রেরণার প্রতীক। এই সম্মান প্রাপ্তির মাধ্যমে ডক্টর ইউনূস কেবল বাংলাদেশের গৌরবই বাড়াননি, বরং বাংলাদেশকে নিয়ে গেছেন বিশ্ব পরিমণ্ডলের এক অনন্য উচ্চতায়। তবে যে কোনো বড় কাজের মতোই বিতর্কও ছিল ওনাকে নিয়ে। বাংলাদেশের স্বৈরাচার সরকার শেখ হাসিনা ও ডক্টর ইউনূসের মধ্যে মতপার্থক্য তৈরি হয়। রাজনৈতিক নানা প্রতিহিংসতার সম্মুখীন হন ডক্টর মুহাম্মদ ইউনূস। বাংলাদেশে একশো চুয়াত্তরটি মামলার সম্মুখীন হয়েছিলেন এই বিশিষ্ট অর্থনীতিবিদ, যার মধ্যে একশো বাহাত্তরটি ছিল দেওয়ানি মামলা। অভিযোগগুলির মধ্যে ছিল শ্রম আইন লঙ্ঘন, দুর্নীতি এবং অর্থ পাচার, যা এই অর্থনীতিবিদের জন্য ছিল মানহানিকর এবং অসম্মানজনক, যা ডক্টর ইউনূস বরাবরই দাবি করেছিলেন রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণীত। হাসিনা ইউনূসের বিরুদ্ধে একাধিক বিচার শুরু করেন এবং শেষ পর্যন্ত দুই হাজার এগারো সালে তাকে গ্রামীণ ব্যাংক থেকে অপসারণ করেন এবং ব্যাংকের এমডি পদ থেকে সরিয়ে দেওয়া হয়। তবে তিনি থেমে যাননি। তিনি Social Business ধারণা নিয়ে কাজ করে যাচ্ছেন, যা মানুষের কল্যাণে ব্যবসার একটি নতুন ধারণা। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগের পরই বাংলাদেশের রাজনৈতিক অচলাবস্থা তৈরি হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের সরকারের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে প্রস্তাব করেন। পরবর্তীতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এতে সম্মতি জ্ঞাপন করেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তাকে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশ সরকারের সর্বোচ্চ আসনে আসীন হয়েই একাধিক প্রশংসনীয় কাজে নিজেকে নিয়োজিত করেছেন।
তার মধ্যে উল্লেখযোগ্য রোহিঙ্গা সমস্যা সমাধানে বিশ্ব জনমত গ্রহণ, বৈদেশিক বাণিজ্য এবং বৈদেশিক বিনিয়োগকে ত্বরান্বিত করা, দেশের পাচার হওয়া অর্থ পুনরায় ফেরত আনা, বাজার নিয়ন্ত্রণ এবং ভেঙে যাওয়া ব্যাংকিং ব্যবস্থা পুনর্গঠন, আইন শৃঙ্খলা ব্যবস্থা উন্নয়ন ইত্যাদি। ডক্টর মুহাম্মদ ইউনূস আমাদের শেখান যে পরিবর্তন সম্ভব, যদি আমরা বিশ্বাস করি এবং কাজ করি। তার জীবন থেকে আমরা শিখতে পারি, সত্যিকারের উন্নয়ন তখনই সম্ভব যখন সাধারণ মানুষের ক্ষমতায়ন ঘটে। ডক্টর মুহাম্মদ ইউনূস শুধু একজন অর্থনীতিবিদ নন, তিনি এক বৈপ্লবিক চিন্তাধারার নাম। তার ক্ষুদ্র ঋণ মডেল বিশ্বজুড়ে দরিদ্র জনগোষ্ঠীর জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছেন। বিতর্ক, সমালোচনা কিংবা সময়ের কঠোর বাস্তবতা, তিনি সবকিছুকে পাশ কাটিয়ে সামনে এগিয়ে গেছেন। ভবিষ্যতে তাকে কিভাবে মনে রাখবেন তা ইতিহাসের হাতে, কিন্তু তার স্বপ্নের বীজ যারা বহন করেছে তারা হয়তো একদিন প্রমাণ করবে, একজন ইউনূস আসলে কখনই হারিয়ে যান না। আপনার মতামত দিন এবং সমাজ পরিবর্তনে ভূমিকা রাখুন। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।